সিলেটের মৌলভীবাজারের পৃথিমপাশা নবাববাড়িতে বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী আশুরা পালন করা হয়ে থাকে। কয়েক শতাধিক বছরের পুরনো এই ইমামবাড়াতে নানা আয়োজনে মহরম মাসের 7 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত এই আশুরা পালন করা হয়। সারা বছরের কেবল এই 4 দিন নবাববাড়ি সবার জন্য উন্মুক্ত থাকে। কুলাউড়া পৃথিমপাশা নবাববাড়িতে আশুরার আয়োজন বেশ প্রসিদ্ধ। এই জমিদার বাড়িটি শিয়া মুসলিম অধ্যুষিত এবং এখানে ঐতিহ্যগতভাবে আশুরা পালিত হয়। প্রতি বছর মহরম মাসে এখানে বিশাল সমাবেশ ও তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে অংশ নেয়। পৃথিমপাশায় আশুরা পালনের জন্য প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রতি বছর শিয়া সম্প্রদায়ের লোকেরা এখানে 10ই মহরম তারিখে কারবালা শোক পালন করে। নবাববাড়ির ইমামবাড়া থেকে এই অনুষ্ঠান শুরু হয় এবং অন্যান্য স্থানেও এই উপলক্ষে বিভিন্ন আয়োজন করা হয়। আশুরা উপলক্ষে সাহেববাড়ি এলাকায় বিভিন্ন ধরনের দোকান সাজিয়ে বসেছেন দোকানিরা, যেখানে পুরোপুরি উৎসব আমেজ। রবিবার 6 জুলাই কুলাউড়া উপজেলার পৃথিমপাশা নবাববাড়ির ইমামবাড়া থেকে 10 মহরমে পবিত্র আশুরার দিন বিকেল 4:30টায় শিয়া সম্প্রদায়ের উদ্যোগে তাজিয়া মিছিল বের হয়ে রবিরবাজারের পাশে ময়দানে গিয়ে ছুরি মাতমের মাধ্যমে শেষ হবে।